আজ আবারও একবার চলে এলাম নতুন রান্না নিয়ে বাঙালি খানাপিনায়। বন্ধুরা, আজকের নতুন রান্না মাছের টক। প্রথমেই দেখো বন্ধুরা, গরম তেলের ওপর ফোড়ন হিসেবে দেওয়া আছে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর একটু রসুন কুচি। এই ছিল ফোড়ন। তারপর দেখো ডুমো ডুমো করে দেওয়া আছে কুমড়ো। এরপর দেখো একটুখানি ঠান্ডা জল, ঠান্ডা জল দেওয়া হলো। এরপর সর্ষে বাটা, সর্ষে বাটা দেওয়ার পর এই ঝোলটা একটুখানি ফুটবে, দু পাঁচ মিনিট ফুটবে। এবার পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর বাকি অল্প একটুখানি ঝোলের পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে এবার এটাকে ফুটতে দেওয়া হলো, কিছুক্ষণ ফুটবে। এই দেখো বন্ধুরা, এবার ফুটতে শুরু হয়েছে, টকবক করে ফুটছে। এবার এই ফুটন্ত ঝোলের মধ্যে মাছগুলো ডুবিয়ে দেওয়া হলো। মাছগুলো দেওয়া হয়েছে। এবার মাছ দেওয়ার পরে ভিজিয়ে রাখা ছিল আমচুর, সেই ভেজানো আমচুর এবার এই ঝোলটার মধ্যে দিয়ে দেওয়া হবে। এই দেখতে পাচ্ছ বন্ধুরা, ভেজানো আমচুর এগুলো ঝোলের মধ্যে দিয়ে দেওয়া হলো। এবার এটা দু থেকে তিন মিনিট টকবক করে ফুটে গেলেই মাছের টক রেডি। মাছের টক হয়ে যাওয়ার পর বন্ধুরা তোমাদেরকে দেখাবো কিভাবে হলো। বন্ধুরা, রান্নার সময় দেখেছিলে কেমন মাছের টক বানানো হচ্ছিল, তো এখন সেটা খাওয়ার সময় দেখাবো। দেখো বাঙালি খানাপিনা আজকে কি কি খাবার আছে। ওকে, প্রথমত আছে পেঁপে সেদ্ধ, তারপর আছে ওল মাখা, ওলকে সেদ্ধ করে মাখা, ওল সেদ্ধ করে মাখা। তারপর আছে কুমড়ো উচ্ছে ভাজা, কুমড়ো আর উচ্ছে একসঙ্গে ভাজা। তারপর দেখো লাল শাক, লাল শাকের ভাজা।
এরপর আছে ডাল, মুসুরের ডাল। এরপর থাকছে ওই মাছের টক। দেখতেই পাচ্ছ বন্ধুরা, কুমড়ো আছে, আমচুর আছে আর মাছ, এই দিয়ে মাছের টক। তাহলে এই ছিল আজকের বাঙালি খানাপিনায়। বন্ধুরা, আজকের ভিডিও কেমন হয়েছে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.